আমি আপনাদের সামনে সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সালাতের গুরুত্ব সম্পর্কে কিছু আলোকপাত করেছেন, আলোচনা করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আকিমিস সালাহ, সালাত কায়েম করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত যাবতীয় অশ্লীল কাজ এবং মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখে। যে সমস্ত অন্যায় কাজ আছে এটা দূরীভূত করার যে উপায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য দান করেছেন সেটা হল as-সালাহ। সালাত আদায় করতে হবে। আজকের সমাজে এত অন্যায়, অত্যাচার, অবিচার, খুন খারাপি, মারামারি, কাটাকাটি, রাহাজানি, সুদ, ঘুষ, এগুলোর অভাব নাই। কারণ কি? আজকের আপনার আমার সমাজে, আপনার এলাকায়, আপনার দেশে সালাত প্রতিষ্ঠিত হয় নাই। সালাত কায়েম করতে হবে এ ব্যাপারে কোনো আইন নাই এ দেশে। অথচ আমরা নিজেদেরকে muslim কান্ট্রি, muslim দেশ হিসাবে পরিচিতি দিতে গর্ববোধ করি যে আমরা muslim কান্ট্রি, বাংলাদেশে এত পার্সেন্ট muslim. এরপরও আজ পর্যন্ত শুরু থেকে নিয়ে এ পর্যন্ত, এখনো পর্যন্ত সালাত কায়েম করতে হবে, সালাত প্রতিষ্ঠিত করতে হবে। এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান, শরিয়াতের বিধান। এই বিধান এখনো পর্যন্ত সংসদে পাশ হয় নাই যে আপনার আমার সমাজে সালাত প্রতিষ্ঠিত করতেই হবে। আপনার আমার জন্য সালাত অবধারিত। আজকে আমি এখানে খুতবা না দিয়ে এলাকার যিনি কাউন্সিলর উনি যদি খুতবা দিতেন তাহলে আমি আশা করি এলাকার যত লোক আছে সবাই মসজিদে তাড়াতাড়ি এসে যেত, এবং ওনার পক্ষ থেকে যদি এই আইন করে দেওয়া হতো, নির্দেশনা দেওয়া হতো যে 12টার আগে সবাইকে মসজিদে পৌঁছাতে হবেই, তা যদি না হয় তাহলে আমার এই কার্যালয় থেকে তাদের কোনো উপকার আসবে না, আমি তাদের কোনো কাগজে সই করব না, আমি তাদেরকে আমার সমাজ থেকে বয়কট করব। এই আইন, এই বিধান যদি আপনার এলাকার যিনি প্রধান তার মুখ থেকে বাইর হইতো, তাহলে দেখতেন এতক্ষণ মসজিদে ভরপুর লোক হয়ে যেত, ঠিক কিনা ভাই? তাহলে আল্লাহর বিধান এটা quran এই রয়ে গেছে। ছোট ছোট বাচ্চাদের আমরা শিক্ষা দেই, ওরা তেলাওয়াত করে বসে, মসজিদের মক্তবে এটা পড়ানো হয়, হেফজখানা এটা পড়ানো হয়, মাদ্রাসায় পড়ানো হয়, কিন্তু প্রয়োগ করার কোনো জায়গা নাই। কত আইন দেশে তৈরি হচ্ছে, যারা জেতা আইন, মরা আইন, হিজলাদের আইন, তারপরে কত যে আইন, আইনের শেষ নাই। কিন্তু আজ পর্যন্ত আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে কায়েম করতে হবে এ ব্যাপারে আইন মন্ত্রী অজ্ঞতা ভাব দেখাইতেছে। কাল কিয়ামতের মাঠে আইন মন্ত্রীকেও জিজ্ঞাসা করা হবে যে আমার আইন ছিল যে সালাত আদায় করতেই হবে, এ ব্যাপারে মুখ খোলে নাই কেন? যারা আজকের সংসদে রয়েছে তাদের সবাইকে সেদিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে যে আমার বিধান চালু করার মতো মন মানসিকতা সেরকম কোনো উদ্যোগ তোমাদের ছিল না কেন? আমার নাম এক করবে মা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর বিধান কায়েম করতে হবে। আল্লাহ যে আইন দিয়েছে সেই আইনে আপনার বিচার করতে হবে, এটা হলো আল্লাহর বিধান। কিন্তু আজকের দেখেন আল্লাহর আইন কোথায় আর আপনার আমার আইন কোথায়। দেশের একটা আইন যদি আপনি আমি অমান্য করি তাহলে দণ্ডনীয় অপরাধ হয়, তাকে থানায় ধরে নিয়ে যাওয়া হয়, তাকে জেলখানায় দেওয়া হয়, তার জন্য অনেক জেল জরিমানা হয়, বছর কি বছর তাকে জেল জরিমানার যে একটা শাস্তি তাকে বহন করতে হয়, পোহাতে হয়। কিন্তু আজকের দেখেন আপনার আমার সমাজে কত মানুষ আছে যাদের মসজিদের সঙ্গে কোনো সম্পর্ক নাই। আল্লাহর বিধান যে সালাত কায়েম করতে হবে, সারা দিনের ভিতরে পাঁচবারের একবারও সে লোকটা সালাত আদায় করে না। কিন্তু করবে কেন? সে তো বহাল তবিয়াতে তার কাজ নিয়ে ব্যস্ত এবং সে কাজ করে যাচ্ছে, কোন রকমের বাধা নিষেধ নাই। বন্ধুরা আমার, আল্লাহ বলছেন ওয়াকিমিস সালাহ, সালাত কায়েম করো। এই আইন সবার জন্যে, যার উপরে সালাত ফরজ হয়ে গেছে তার উপরে এই আইন, এই হুকুম, এই বিধান অর্পিত হয়ে গেছে। মরার আগ পর্যন্ত এই বিধান মেনে চলতেই হবে। ওয়াকিমিস সালাহ, সালাত কায়েম করো।
ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, কারণ এই সালাত অশ্লীল এবং যাবতীয় মন্দ কাজ থেকে বিরত রাখে। আজকে দেখা যায় আপনার আমার জামা কাপড় ময়লা হয়ে যায়, তখন আমরা কি করি? সাবান ব্যবহার করি। সাবান দিয়ে পানি দিয়ে সুন্দর করে আমি আমার জামাটা, আমার কাপড়গুলো, লুঙ্গি, পায়জামা, প্যান্ট ইত্যাদি আমরা যেগুলো ব্যবহার করি সেগুলো সাবান দিয়ে সুন্দর করে, পাউডার দিয়ে সুন্দর করে সেগুলো ধৌত করি, এই ময়লাগুলো ধৌত করি। তো আপনার আমার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরের ময়লা এগুলো পরিষ্কার করার জন্যে সালাতের বিধান দিয়ে দিয়েছেন। অশ্লীল কাজ থেকে দূরে থাকার যে বিধান, এটা হলো সালাত। সালাত আদায় করলে মন মানসিকতা সুন্দর হয়ে যায়, মানুষ ভালো মানুষ হওয়ার চেষ্টা করে, ভালো মানুষ হয়ে যায়। বন্ধুরা আমার, অনেক সময় দেখা যায় যে সাবানও ফেল হয়ে যায়, এমন অবস্থা হয়ে যায় কাপড়ে দাগের পরে দাগ, এমন দাগ যে সেটা সাবানে পরিষ্কার হয় না। তখন কি করতে হবে? তখন কি উপায়? আপনার অন্তরে এমন কালিমা হয়ে গেছে যেটা পরিষ্কার হবে না সালাতে, আপনাকে তওবা করতে হবে। সেগুলো কবিরা গুনাহ আপনার হয়ে গেছে, সেগুলো তওবা করতে হবে। তওবা করার পরে আল্লাহর কাছ থেকে বৈধতা আসবে, তখন আপনার সালাত, আপনার সিয়াম আল্লাহর দরবারে কবুল হবে। তো বন্ধুরা আমার, আপনাকে আপনার অন্তরকে পরিশুদ্ধি করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই সালাতের অবস্থান দিয়ে দিয়েছেন, সালাত পড়তে হবে। আমি আপনাদের সামনে muslim শরীফের একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রসুল বলছেন, আন আবি মালিক আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল বলছেন, আস-সালাতু নূরুন, সালাত হলো নূর, সালাত হলো অন্তরের নূর, সালাত হলো সমাজের নূর, সালাত হলো আপনার চেহারার নূর, জ্যোতি, সালাত হলো আপনার দেশের জন্য একটা নূর এবং জ্যোতি। যে সমাজে প্রতিষ্ঠিত আছে সালাত, সেই সালাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমাজে শান্তি দিয়েছেন। শান্তি যদি আপনার দুনিয়ায় আনতে হয়, শান্তির যদি আপনার চিন্তা ভাবনা থাকে, তাহলে আপনাকে আল্লাহর বিধান পাঁচ ওয়াক্ত সালাত এটা মেনে চলতেই হবে। তাছাড়া ভাইরা আমার, আপনি আমি অন্যায় অত্যাচার থেকে, অশ্লীল কাজ থেকে বেঁচে থাকতে পারবো না। এজন্যে আমাদের দরকার হবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। কিন্তু ভাইরা আমার, যেহেতু সালাতে আমরা একেবারেই অবহেলিত, আমরা সালাত পড়তে চাই না, সালাত পড়ে কি হবে? আমাদের মধ্যে যে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, সেই শয়তানের ওয়াসওয়াসায় আমরাও আজকের শয়তানি শিক্ষায় শিক্ষিত হয়ে আমরাও শয়তান হয়ে গেছি। তো ভাইরা আমার, আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস আমি তেলাওয়াত করব এবং আপনাদের সামনে তরজমা করে শোনাবো আল্লাহ রাসূল কি বলছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বাল, তিনি বলেন, ফুরিজাত আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতা উসরিয়া বিহি সালাওয়াত খামসিন। শবে মেরাজে আল্লাহ রসুলের উপরে 50 ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছিল। 50 ওয়াক্তের সালাত ফরজ করা হয়েছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সুম্মা নুকিসাত, এরপরে সালাত কম করা হলো, হাত্তা জুইলাত খামসান, কম করতে করতে কম করতে করতে 5 পর্যন্ত গিয়ে পৌঁছেছে। সুম্মা নুদিয়া, এরপর আহ্বান করা হলো, ডাকা হলো, ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাহু লা ইউবাদদালুল কওলু লাদাইয়া, আমার কাছে বা আমার কাছ থেকে কোনো কথার কি হয় না, হেরফের হয় না। আমি যেটা বলেছি সেটা বলেই দিয়েছি। 50 ওয়াক্ত তো 50 ওয়াক্ত রয়ে গেছে, কিন্তু এটা সবের দিক দিয়ে, আদায়ের দিক দিয়ে 5, কিন্তু সবের দিক দিয়ে 50। ওয়াইন্না লাকা বিহাজিহিল খামসু খামসিন, আমাদের জন্য সুযোগ হলো যদি আপনি আমি 5 ওয়াক্ত সালাত আদায় করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের নেকি দিবেন কয় ওয়াক্তের? 50 ওয়াক্তের। সুবহানাল্লাহ বিহামদিহি। 5 ওয়াক্ত সালাত আদায় করার পরে আপনাকে আমাকে 50 ওয়াক্তের সওয়াব দিবেন আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে। যেহেতু আল্লাহ বলেছিলেন 50 তো 50 রয়ে গেছে হুকমান, কিন্তু আদায়ের দিক দিয়ে আপনার আমার কাছে এটা এখন 5-এ গিয়ে পৌঁছে গেছে, কম করে দিয়েছে। কম করতে করতে 45 ওয়াক্তই বাদ হয়ে গেল, যেটার আদায় করা লাগবে না। ভাইরা আমার, 50 যদি 50ই থাকতো তাহলে দেখেন আপনার আমার জন্য কত কষ্ট হতো। মসজিদ থেকে বাড়ি যাওয়ারই কোনো সুযোগই হতো না। কখন বাড়ি যাব? 50 ওয়াক্ত সালাত আদায় করতে করতে দেখা যাবে যে সারা দিন চলে যাচ্ছে।
কিন্তু সেই হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কত মেহেরবান, কত তিনি দয়ালু, দয়ার সাগর তিনি, যে 45 ওয়াক্তই বাদ দেওয়া হয়ে গেছে। কত বড় অফার আজকে দেখেন না, খালি অফার, এই কোম্পানির এই অফার সে অফার নিয়ে আমরা ব্যস্ত থাকি। আল্লাহর যে এত বড় অফার, জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এত সহজ করে দিয়েছে, কিন্তু কত মানুষ জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘেরানও পাবে না। আছে না নাই ভাই? জান্নাতের ঘেরানও তারা পাবে না। এমনও লোক, এমন হতভাগা দুনিয়ার বুকে আছে যারা জান্নাতের ঘেরান পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাতের হেফাজত করার তৌফিক দান করুন, আমিন। আমরা যারা সালাত আদায় করি, আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে। আমরা যেন সবসময় আল্লাহর কাছে এটা করুণার সুরে বলি, আল্লাহ আমি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, আল্লাহ আমার মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমি যেন সালাত আদায় করতে পারি, কোনো সালাত যেন আমাদের ছুটে না যায়। আল্লাহ রাসূল বলছেন, মানুষ ভালো কাজ করতে করতে এত নিকটে হয়ে যায় জান্নাতের যে মাত্র এক বিঘাত বাকি থাকে। এমত অবস্থায় সে এমন একটা অন্যায় কাজ করে, আল্লাহ নারাজ হয়ে তাকে জাহান্নামে দিয়ে দেয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন, ভালো কাজ করতে করতে জান্নাতের একেবারেই নিকটে চলে গেছে, কিন্তু ওই জায়গায় গিয়ে এমন একটা অন্যায় কাজ করে ফেলছে, আল্লাহ নারাজ হয়ে গেছে। সারা জীবন সালাত আদায় করতে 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 জান্নাতি হিসাবে জান্নাতের নিকটে চলে গেছে, কিন্তু হঠাৎ করে এমন একটা অন্যায় কাজ করছে যে আল্লাহ এত নারাজ, এত নারাজ, এই নারাজিগির কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করুন, আমিন। আবার একটা লোক সারা জীবন অন্যায় অন্যায় অন্যায়, কত রকমের অন্যায় করেছে তার হিসাব কিতাব নাই। অন্যায় কাজ করতে করতে একেবারে জাহান্নামের দ্বার প্রান্তে মাত্র এক বিঘা পর্যন্ত পৌঁছে গেছে, মাত্র জাহান্নাম থেকে তার দূরত্ব এক বিঘা। এমন সময় এত সুন্দর একটা কাজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে একেবারে খুশি হয়ে গেছে, তার বিগত সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছে এবং জান্নাতে যাওয়ার অর্ডার দিতেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে দেখেন, কেউ এখানে ফখর এবং তাকাব্বুর করতে পারবো না যে আমি তো পাঁচ ওয়াক্ত নামাজি, মাশাআল্লাহ, সবসময় যাওয়া আসা করি মসজিদে, কিন্তু আমার এই চলা ফেরা, আমার এই যাতায়াতটা কি আসলেই আমার মরার আগ পর্যন্ত থাকবে কিনা, এটা একটা দুশ্চিন্তা রাখতে হবে। এবং আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমি যে সালাত আদায় করতেছি, আমি যেন এই সালাত আদায় করতে করতে মরতে পারি।
ব্রেক হয়ে গেলে অবস্থা খারাপ। আবার একটা লোক অন্যায় কাজ করে, অন্যায়, এজন্য ঘৃণা করা যাবে না। কখন যে কোন কাজ করে বসবে, আল্লাহ রাব্বুল আলামিনকে একটা কাজ করে সে একেবারে আল্লাহকে রাজি খুশি করে ফেলবে এবং সে জান্নাতে চলে যাবে। তো ভাইরা আমার, আমাদের সব সময় আল্লাহর কাছে করুণা চাইতে হবে, আল্লাহর কাছে আমাদের তার রহমত কামনা করতে হবে। আমরা যেন সব সময় তার রহমতের ছায়াতলে থাকতে পারি। হে আল্লাহ, আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে তুমি বাঁচাও, আমিন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সালাতু খায়রু মাওদুইন, সালাত হলো কল্যাণের জন্য প্রবর্তিত। সালাত কল্যাণের জন্য, ভালোর জন্য বানানোই হয়েছে। সালাত দেওয়া হয়েছে আপনার কল্যাণের জন্যে, কল্যাণ কামনার জন্যে। আপনি যে কাজ করলে কল্যাণ হয় বা আপনি চান কল্যাণ, তাহলে আপনাকে সালাত আদায় করতে হবে। ওমান ইসতাতাআ আন ইয়াস্তাকসিরা ফালিয়াস্তাকসির, যে ব্যক্তি এই কল্যাণ বর্ধিত করতে চায় বেশি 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 বেশি, সেজন্য সালাত আদায় করে এবং সেজন্য বেশি বেশি কি করে, সালাত আদায় করে, তাহলে কল্যাণ বেশি হবে। যে যত সালাত আদায় করবে তার উপরে কল্যাণ আরো বেশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রাজি এবং খুশি হবেন। ফরজ তো পড়তেই হবে, সঙ্গে সঙ্গে সুন্নতগুলো এটা অবহেলা করা যাবে না। কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দার ফরজগুলোর কমতি এসে যাবে, কম হয়ে যাবে, যে জান্নাতে যেতে গেলে এত মার্ক দরকার, এত ওয়াক্তের সালাত দরকার, এত রাকাত সালাত দরকার, যখন দেখা যাবে যে তার ফরজ সালাতে কমতি হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, দেখো এর নওয়াফেলগুলো, এর সুনানগুলো, সুন্নত সালাতগুলো একত্রিত করো, দেখো কি হয়। তখন তার ওই সমস্ত সালাতগুলো একত্রিত করা হবে। তো ভাইরা আমার দেখেন, এখন আপনার সুন্নত সালাতটা ফরজের জায়গায় এসে যাচ্ছে, আপনার নফল সালাতগুলো ফরজের জায়গায় স্থান পাচ্ছে। এজন্য ভাইরা আমার, ইচ্ছা করে খামাখা অযথা আমরা যেন সুন্নত সালাতগুলো না ছেড়ে দেই, অবহেলা যেন না করি। ফরজের সঙ্গে সঙ্গে আমাদের সুন্নতগুলো সুন্দর করে আদায় করতে হবে, তাহলে দেখা যাবে আমাদের আমল নামা ভারী হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রাজি এবং খুশি হবেন।
পরের হাদিসে আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, নিশ্চয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানে আলিমা, যে ব্যক্তি জানে এবং বিশ্বাস করে, আন্না সালাত হাক্কুন, যে সালাত হলো হক, এটা সত্য অবধারিত, ওয়াজিব এবং এটা ওয়াজিব, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। এবং আহমদ রাহিমাহুল্লাহ হাদিসটা বর্ণনা করেছেন। তাহলে যার সালাতের উপরে বিশ্বাস থাকবে যে এটা ওয়াজিব, এটা আদায় করতে হবে, এই বিশ্বাসের সঙ্গে যদি কেউ সালাত আদায় করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে তাকে জান্নাতে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সময় মতো সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন। আমরা যেন সালাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি করতে পারি, অবহেলা করে অযথা আমরা যেন সালাত না ছেড়ে দেই। তো ভাইরা আমার, সালাত পাঁচ ওয়াক্ত এখন আছে, এই পাঁচ ওয়াক্তই আপনাকে আমাকে পড়তেই হবে। এই পাঁচের মধ্য থেকে যদি এক ওয়াক্তের সালাতও ছেড়ে দেই তাহলে সারাদিনের আপনার ওই সালাত আল্লাহর কাছে আর কবুল হবে না। যেহেতু পাঁচ ওয়াক্ত তো পাঁচ ওয়াক্তই আদায় করতে হবে বন্ধুরা আমার, এজন্যে আমরা অযথা সালাত ছেড়ে দিয়ে বেঈমানের দিকে, কুফুরির দিকে যেন আমরা না চলে যাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, কানা ইয়াকুলু আস-সালাওয়াতুল খামস, তিনি বলেন যে পাঁচ ওয়াক্ত সালাত, আল জুমআতু ইলাল জুমআহ, এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত, ওয়া রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আর এক রমজান পর্যন্ত, মুকাফফিরাতুন বাইনা মা বাইনাহুন্না, এর মধ্যবর্তী যে সমস্ত গুনাহ হবে তার কাফফারা হিসাবে কাজ করবে এইগুলো। পাঁচ ওয়াক্ত সালাত, এর ভিতরে যে গ্যাপ হয়, এর মধ্যে যদি কোনো সাগীরা গুনাহ হয়ে যায়, এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত, এর মধ্যে যেন যদি অজান্তে আপনার আমার কোনো সাগীরা গুনাহ হয়ে যায়, এক রমজান থেকে আর এক রমজান পর্যন্ত যদি আমাদের কোনো সাগীরা গুনাহ ভুল ভ্রান্তি হয়ে যায়, এটা আপনাদের আমাদের জন্য কাফফারা হয়ে যাবে ইনশাআল্লাহ। ইজাস্তানাবাতিল কাবাইর, যখন সে কি করবে, কাবীরা গুনাহ থেকে দূরে থাকবে, তাহলে পাঁচ ওয়াক্ত সালাত এক জুমা থেকে আর এক জুমা, এক রমজান থেকে আর এক রমাদান, এই যে কাফফারা, এটা হলো সাগিরা গুনাহ, ছোট ছোট গুনাহ যেগুলো অজান্তে হয়ে যাচ্ছে, যেগুলো ছোট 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 গুনাহ, যেটা হয়তো শিরকের পর্যায়ে না, কবিরা গুনার পর্যায়ে না, সেগুলোর কাফফারা হিসাবে এগুলো কাম করবে মুমিন এবং মুমিনাদের জন্যে। যখন তারা বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকবে, যখন বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকবে তখন তার এই ছোট ছোট গুনাহগুলো তার কাফফারা হিসাবে কাজ করবে। এই জন্য ভাইরা আমার, আমাদের সদা সর্বদা যে পাঁচ ওয়াক্ত সালাত এখন আপনার আমার উপরে অর্পিত হয়ে আছে, এই পাঁচ ওয়াক্ত সালাত যেন আমরা একেবারে নিজেকে আপন করে ধরে রাখতে পারি। আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমি মরার আগ পর্যন্ত আমি যেন এই পাঁচ ওয়াক্ত সালাত থেকে এক ওয়াক্তের সালাত আমি অজান্তে না ছেড়ে দেই। আমি যদি বেহুশ হয়ে যাই সেটা আলাদা ব্যাপার, আমি অসুস্থ হলে আমার সালাত বাদ হয়ে যাবে না, এটা আমাকে আদায় করতেই হবে। শুধু পাগলের জন্য মানা আছে, পাগলের ইবাদত নাই, আল্লাহর কাছে কবুল হয় না, গ্রহণ হয় না, কেন সে পাগল। যদি আপনি আমি পাগল না হয়ে যাই তাহলে আপনাকে আমাকে সালাত আদায় করতে হবে। আর যদি পাগল হয়ে যায় কেউ, তাহলে তার সালাত আদায় না করলেও কোনো সমস্যা নাই, কারণ পাগলের উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়ে গেছে, তার আমল আর লেখা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদের হুঁশ রাখছে, আমরা বুঝি ভালো মন্দ, আমাদের আকল আছে, আমাদের জ্ঞান আছে, ভালো মন্দ বোঝার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এজন্যে আমরা সজ্ঞানে এক ওয়াক্তের সালাত আমরা যেন ছেড়ে না দেই, এদিকে আমাদের সর্বদা খেয়াল করতে হবে।